ভাই, ঘাসের মধ্যে কি করতেছেন?
ভাই, ঘাসের কাটিং রোপণ করছি।
এটা কি জাতের ঘাস ভাই?
কেউ বলে স্মার্ট নেপিয়ার, কেউ বলে আমেরিকান গুয়েতিমালা।
ভাই, কোথায় রোপণ করবেন?
ভাই, আমার যে খালি জায়গাগুলো আছে ওই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো রোপণ করব।
আচ্ছা, তো এইটা একটা কেনেন কাটিং আপনার হাতে?
ভাই, এই একটা লাগাইলেই যে পরিমাণ জায়গা ওর লাগবে আমি এটা দিতে পারবো না। দেখেন, একটা কাটিং থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, প্রায় 14 থেকে 15টা কুশি অলরেডি গজায় আছে।
কতদিন আগে কাটে রাখছেন?
3 থেকে 4 দিন আগে। মাটির স্পষ্ট ছাড়াই এই অবস্থা। আর মাটিতে রোপণ করলে হয়তো আমার মনে হয় আরও 2-5টা বাড়তো, ছাড়া কমতো না। আমি যদি একটা করে লাগানোর পরে আমার ঘাসের অবস্থা আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আসলে 40 থেকে 50টা করে ঘাস আছে, কিন্তু এখন 40 থেকে 50টা করে ঘাস আছে।
প্রথম লাগানোর পরেই ভাই 40 থেকে 50টা করে।
প্রথম লাগানোর পরে 40 থেকে 50টা করে।
এগুলো পুষ্টিক গুণাগুণ কেমন?
আসলে পুষ্টি গুণাগুণ আপনি সেটা আপনারা বলে শেষ করা যাবে না।
গরু ছাগলে কেমন খায়?
গরু ছাগল এই ঘাসটা আপনি যদি খাওয়ান, অতিরিক্ত কোনো ক্যালসিয়াম জাতীয় কোনো ওষুধ আপনার লাগবে না। তাহলে আপনি আবার বোঝেন এ কি পরিমাণ খায়। গরু যখন খায় তখন গরুর গালসি দিয়ে কিন্তু লালা চলে আসে।
কোন কোন পদ্ধতিতে মানুষকে পাঠাচ্ছেন?
আমি এটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং পরিবহন যোগে পাঠাচ্ছি।